দিনহাটা থানার পুলিশের বড় সাফল্য ব্রাউন সুগার সহ মালদার কালিয়াচকের দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল দিনহাটা থানার পুলিশ বৃহস্পতিবার দুপুরে দিনহাটা থানায় সাংবাদিক বৈঠক করলো দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধিমান মিত্র জানা গিয়েছে বেশ কিছুদিন আগে দিনহাটার পুটিমারি এলাকায় মিলন রহমান নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে দিনহাটা থানার পুলিশ ধৃতের কাছ থেকে ফেন্সিডিল উদ্ধার করে পুলিশের এরপরই তাকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ জানতে পারে তার শ্বশুরবাড়ি কালিয়াচক সেই সূত্র ধরে ব্রাউন সুগারের দুই কারবারির সন্ধান পায় পুলিশ সেই মতো ওত পেতে বসে থাকে পুলিশের পরই গতকাল রাতে দিনহাটা শহরে সেই ব্রাউন সুগার ডেলিভারি করতে আসে কালিয়াচকের দুই বাসিন্দা তখনই দিনহাটা থানার পুলিশ শহরের নয় নম্বর ওয়ার্ড থেকে দুজনকে গ্রেফতার করে জানা যায় সাইদুল ইসলাম ও সালাম শেখ নামের কালিয়াচক এলাকার দুই বাসিন্দাকে গ্রেপ্তার করে পুলিশ ধৃতদের কাছ থেকে একশো গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করেছে পুলিশ যার আনুমানিক বাজার মূল্য প্রায় ছ লক্ষ টাকা বলে জানা গিয়েছে এদিন ধৃতদের কোচবিহার এনডিপিএস আদালতে পাঠালো পুলিশ কালকে আমরা একটা বিশেষভাবে সাফল্য পেয়েছি ব্রাউন সুগারের এগেনস্টে অর্থাৎ এই ড্রাগ যেগুলো চলছে ড্রাগগুলোর এগেনস্টে আমাদের একটা ড্রাইভ বহুদিন থেকে চলছে এর মধ্যে আমরা দুজন এখানে যারা ড্রাগের ব্যবসা করতো এই ব্রাউন সুগার বা হেরোইনের ব্যবসা যারা করত এরকম দুজনকে আমরা অলরেডি অ্যারেস্ট করেছিলাম মিলন এবং মতিয়ার তাদের এগেনস্টে যা এনডিপিএসে আমরা মামলা করেছি এবং তারা এই মুহূর্তে জেল কাস্টাডিতে আছে তাদের কাছ থেকে আমরা তাদের মোবাইল আমরা তাদের মোবাইল দেখে এবং তাদেরকে ইন্টারোগেট করে আমরা জানতে পারি ঈদ এরা যে এই মালটা নিয়ে আসছে মালদার কালিয়াচক থেকে এবং কারা নিয়ে আসছে সেটাও আমরা ট্র্যাক করতে পারি আমাদের ট্র্যাকিংয়ের সময় দেখা যায় যে এই দুজন অর্থাৎ সাইদুল ইসলাম এবং সালাম শেখ দুজনের বাড়ি মালদার কালিয়াচকে তারা গতকাল এখানে এসেছিল এবং আমরা ননম আমরা এদেরকে ট্র্যাক করেই যাচ্ছিলাম এবং ন নম্বর ওয়ার্ডের কাছে

বিভিন্ন ইয়ং জেনারেশনের কাছে এটা সম্পর্কে কতটা আর কি ইয়ং জেনারেশন বলতে পুরোটাকেই বোঝায় এবং সেই জন্যই আমাদের এই ড্রাইভটা এত জরুরি ছিল এবং আমরা এত বেশি ইম্পর্টেন্ট যে এই ড্রাইভটাকে দেখেছিলাম কারণ এই আমরা সবাই জানি রাগের নেশা সর্বনাশা ছোট থেকে আমরা প্রবন্ধ লিখে আসছি কিন্তু সেটাকে কার্যক্ষেত্রে বাস্তবায়িত করবার জন্য আমাদের এই প্রয়াস ছিল এবং সেখানে আমরা সফল হয়েছি ঘাটায় এই ব্রাউন সুগার হেরোইন এইসবের অত্যাচার কিছুটা হলেও কমবে যদিও আমাদের এটা এখনো আমাদের সবসময় জারি আছে আমাদের এই

পৌঁছে দিতে মাথা শহরে এই প্রথম মাঝের উন্নত মানের সেলুন ট্রান্সলেট সেলুন ডেস্টিনেশন ফর লেডিজেন্টস আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে স্পেশাল সার্ভিস হেয়ার স্ট্রেটনিং হেয়ার স্মুথনিং বোটক্স ফেশিয়াল অতি যত্ন সহকারে করা হয় এছাড়াও আমাদের এখানে পাবে পেডিকিওর কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে আমাদের ঠিকানা মাদামাহা থানাপাড়া রোড এবং বচাবর সুযোগী শোরুমের পাশে আমাদের মোবাইল নাম্বার নাইন নাইন থ্রি টু টু থ্রি থ্রি ট্রিপল সেভেন